সেই ক্ষেত্রে আমরা অনেক সময় বলি যে সিনেমার দম, দম যে ব্যাপারটা, অর্থাৎ গল্প এর নানা রকম বৈচিত্র্য আছে এবং এটা টিকে থাকবে। সেই জায়গাতে আমরা এখন পর্যন্ত দেখতে পাচ্ছি যে শাকিব খানের ছবি দমে টিকে আছে, তৃতীয় সপ্তাহে লিপস্টিক উঠে আসতেছে, দেয়ালের দেশটাও তারপরে আছে, ওমর আছে। এই ছবিগুলো নিয়ে আপনার একটু বক্তব্য।
না, আমি যেগুলি ছবি চলছে সেই ছবিগুলো আমি ছবি যদি সমালোচনা করি ভালো মন্দ দুটোই আসবে। তো ছবিগুলো এখন হলে চলছে, এখন তো আমি এমন কোনো কথা বলবো না যে কথাটা ওদের ওই ছবির উপর কিছুটা বিরূপ প্রতিক্রিয়া হয়, সে ধরনের কোনো কথা আমি বলবো না।
অনেক সময় তো সমালোচনায়
তবে আমি একটা কথা বলি, আমাদের দেশের চলচ্চিত্র আস্তে আস্তে বসে গেছে। এটার কারণ হচ্ছে কি, যারা নতুন প্রজন্মে যারা চলচ্চিত্র নির্মাণ করছে, যেমন পুরানা চলে যাবে নতুন আসবে। যেমন আমাদের আগে পুরানা কাজী জহির, সুভাষ দত্ত, খানাতুর রহমান, এহতেশাম মুস্তাফিজ, ওরা ওদের জায়গায় কথা বলো কেন? এই তুমি, আমি কথা বলবো না, নাও নিয়ে যাও, কেন ডিস্টার্ব করো আমাকে? যে এই পুরনো আমাদের এখানে যে পুরনোদের জায়গা আমরা দখল করেছি, আবার আমাদের জায়গা নতুন এসে দখল করবে, এটাই নিয়ম। কিন্তু নতুন যারা আসছে ওরা কতটুকু সাকসেসফুল হবে আমি সন্দিহান, এই জন্য যে ওরা নিজেরাই সব জানে। চলচ্চিত্র দেখেছেন মনে হয়, কাহিনী, সংলাপ, চিত্রনাট্য, অমুক টমুক একজনই। তো যারা কাহিনী, সংলাপ, চিত্রনাট্য লিখে নাম দিয়েছে, আমরা তো জীবনে শুনি নাই ওরা কারো চিত্রনাট্য লিখেছে বা গল্প লিখেছে। এখন ছবি দেখে নিজে নিজে একটা ছবি গল্প লিখে লিখে ফেললাম, সেখানে there is no screenplay, there is no good dialogue, there is no good lyrics. তো এগুলির প্রতি ওরা দৃষ্টি দেয় না। আমি আছি বানিয়ে ফেলবো, একটা ছবি হিট করেছে মনে করো, তারপর আরো কনফিডেন্স বেড়ে গেল, নিজেই করে, তারপর কোথায়? এদের নাম তো জানে না এখনো। আমার কি একটা ছবি একটা নায়কের মোটামুটি ভালো গেছে, আমি এক ছবিতে পনেরো লাখ টাকা নিচে করবো না, বিশ লাখ পঁচিশ লাখ, একটা একটা না নাম বলবো না, একটা একটা নায়কের একটা ছবি হিট করেছিল মোটামুটি ভাবে ভালো, তো বলছে তিরিশ লক্ষ টাকা নেবে। ওই সাকিব সাকিব নেয় এত টাকা, আমরাও বাড়াই। আর সাকিবের জায়গায় তোমরা আসলে সেন বাড়াবা, তোমরা তো সাকিবের জায়গায় নেই। এখন সাকিব এমন সিনেমা আছে যে সাকিবের ছবি না আসলে চালাবোই না। আমি সাকিবের প্রশংসা করতেছি না যে ওর ছবি না আসলে ওই হলে চালাবোই না, এরকম ভাবতে। এরকম তোমরা হয়ে দেখাও যে সাকিবের ছবি এক লক্ষ টাকা অ্যাডভান্স দিয়ে দেয়, তোমার ছবি দশ হাজার টাকা তো অ্যাডভান্স দেয় না। হল মালিক আমি এক লক্ষ টাকা দিয়ে গেলাম, যেটা আমাদের সময় হতো, সাবান আছে, আলমগীর সাহেব আছে, রাজ্জাক সাহেব আছে, আর এক লক্ষ টাকা দিয়ে গেলাম, কখন রিস্ক জানি না, আমি কিন্তু আপনার ছবিটা সে মুক্তি পেলে আমার হলে চালাবো।
এই যে
এরকম নতুন বেলা তো এটা নাই।
সাকিবের এই যে একটা জায়গা তৈরি করেছে যে তার ছবি টাকা দিয়ে নিতে হয়, এখন আসলে তার জন্য আপনার পরামর্শ কি?
তার ছবি টাকাটা নিতে হয় না, তার ছবিগুলো ভালো ব্যবসা করে এই জন্য।
সে এখন আপনার এই ক্ষেত্রে আর কি তার এগিয়ে যাওয়ার আরো কিছু পরামর্শ নিশ্চয়ই আছে?
না না, ওর এগিয়ে যাবার কিছু নাই, ওর এগিয়ে যাবার কিছু নাই, এটাই তার লাস্ট। ওখান থেকে সে তার জায়গা থেকে সে আমাদের দেশে বর্তমানে চরম শিখরে আছে, এক নম্বর আছে। এবং নায়ক নায়িকা কিন্তু বেশি দিন কিন্তু টিকে না। শাহরুখ খান, আমির খান, সালমান খান, আমাদের দেশের আমাদের দেশের কয়েকজন ওরা আছে, কিন্তু এখন কোথায়? নায়ক নায়িকারা বেশি দিন টিকে না, একটু মানে বোরিং হয়ে যায়।
কিছুদিন ঝাঁজ দিয়ে যায়।
ওই সবাই তো আর দিলীপ কুমার হতে পারবে না, উত্তম কুমার হতে পারবে না, আমাদের দেশে রাজ্জাক হতে পারবে না। আর যারা হয়েছে তারা দিলীপ কুমারও না, উত্তম কুমারও না, রাজ্জাক সাহেবও না।
তাহলে সাকিবের ফিউচারটা আপনি কি দেখছেন?
সাকিবের ফিউচার সাকিব যেখানে আছে এই পর্যন্ত, আর কিছু করার নেই তার।
এখানে শেষ
কি কিভাবে করবে, কোন ডাইরেক্টরের ইয়া আন্ডারে কাজ করবে? ওর প্রথম ছবি সুপারহিট তো হয়েছিল আমার বিশ্ববরা নাগিন, ওটাই তার প্রথম সুপারহিট ছবি। তারপরে আমি আমি ছিলাম মোটামুটি ভাবে কাজ জানি বলে আমি মনে করি, আমি তাকে নিয়ে সুন্দরভাবে কাজ করেছি, সে সুন্দরভাবে শর্ট দিয়েছে, তার সেখানে হান্ড্রেড পার্সেন্ট কৃতিত্ব আছে যে সে আমার কথা শুনে শর্ট দিয়েছে।
তারপরে
ছবি ভালো হলে কয়, ভালো হলে কয় না যে ওই ছবি ডাইরেক্টর এটা ছবি দেখতে যাইতেছি, কি ছবি দেখবা? কয় ও কি ছবি দেখাইছো? অমুক ছবি দেখাইছে, নায়ক নায়িকা কেডা প্রথমেই জিগায়, তারপর জায়গা ছবির নাম কি, ছবির ডাইরেক্টর কেডা, ক্যামেরাম্যান কেডা, অমুক কেডা, তমুক কেডা, এগুলো জীবনও জিজ্ঞেস করে না। তো নায়করা তো মেন, নায়ক নায়িকা যদি না থাকে টিকিট কাটবে কাকে দেখে? তারপরে ছবি ভালো হতে হবে, ছবি ভালো না হলে পরের দিন টিকিট কাটা শেষ। আমি অমিতাভ বচ্চনকে দেখবো, টিকিট কাটলাম, অমিতাভ বচ্চন ধাম ধুম করে আসলো, ঘোড়ার পিঠে বা কার দিয়ে নামলো, পা জুতার শট, ব্যাক টু শট, আস্তে আস্তে টান করলো, মুখে সিগারেট ফেলে দিল, বক্সেন উঠালো, বাস পাবলিক তালিয়ে দিল, অমিতাভকে দেখা শেষ। তারপর গল্পে কি জিনিসটা আছে ওটা দেখে, গল্প ভালো না হলে যে ওই শোলের পর ওই ডাইরেক্টর রমেশ সিপ্পি করেছিল শান, শোলের থেকে বেশি টাকা খরচ করে এক একটা সার্কিট কোটি কোটি টাকা দিয়ে কিনে নিয়ে গেছে। প্রথম দিন হল ভেঙে ফেলেছে, পরের দিন লোক নাই, গল্প ভালো লাগে না। আর্টিস্ট তো প্রথম দিন, তারপর গল্প। সবচেয়ে বড় স্টার হচ্ছে গল্প। পৃথিবীতে চলচ্চিত্রের এক নম্বর স্টার গল্প। গল্প ভালো নাই, শেষ,
আরেকটা বিষয়, এই সামনে আরেকটা ঈদ আসছে, একটা গেল, সেইখানেও আমরা যতটুকু এ পর্যন্ত জানি যে প্রায় ডজনের উপরে আবারও মুক্তির জন্য প্রস্তুত হচ্ছে ছবিগুলি। আগাম যদি কোনো আপনি আভাস দেন যে আসলে আবারও এরকম হওয়া উচিত কিনা এই ফলাফল দেওয়ার পরে।
কোনোদিন হওয়া উচিত না।